আল্লাহ আসসালামু আলাইকুম। ভালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
অবশ্যই ইনশাআল্লাহ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
জামেদ আলী মন্ডল।
জামেদ আলী মন্ডল, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
আসসালামু আলাইকুম।
ছোটবেলা থেকে আপনার প্রচন্ড সাহস ছিল, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। আহ আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন? ভোটার আপনি হয়েছেন। তো আঙ্কেল, আসলে আপনি প্লিজ ওনাকে একটু কথা বলতে দেন, না সমস্যা নেই। আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
কোন দেশ? bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি bangladesh এর ভোটার হয়েছেন। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে এইবার, হ্যাঁ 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 আমি আমি বলি আমি বলি আমি বলতেছি আমি বলতেছি বিষয়টি হচ্ছে এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
না বুঝলে বা কি কম কে হয়, কত বোঝা এবার তো এখন আল্লাহ পাক কাজ করবি সেটা কদিন ধারণা কি? হ্যাঁ, না ধারণা এবার jamaat e islami বেশি ভাগ ইয়া হচ্ছে।
আপনার একটা আইডিয়া একটা শোনা যাচ্ছে বা আপনি,
হ্যাঁ, এখন কার ভাগ্যে আছে বলা যাবে না, কেউ এক ভোটের জন্য ফেরত, এতগুলো চেষ্টা করেও তো হয় না।
হ্যাঁ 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 তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে মোটামুটি সবাই তো সবার মতো করে কাজ করতেছে, তো জামাত ইসলামের সম্ভাবনাটা একটু বেশি, আপনি যেটা বললেন আর কি, একটু বেশি।
হ্যাঁ, হ্যাঁ
এরপরে ভাগ্যের উপরে দেখা যাবে যা আসলে কে হলো যখন নির্বাচন হবে।
হ্যাঁ, কার কার ভাগ্যে আছে, কার ঈদের কোটা আছে বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তা আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর করে বলেছেন। আপনি বলেছেন যে জামাত ইসলামের সম্ভাবনাটা একটু বেশি। ধন্যবাদ আপনাকে।